আমি সম্মান ও ক্ষমতা রাখছি শেষ রাত্রের ইবাদতের মধ্যে, আর মানুষ খুঁজে শাসক হওয়া আর ক্ষমতাবান হওয়ার মধ্যে। আমি সুখ শান্তি রেখেছি জান্নাতের মধ্যে, আর মানুষ তা খুঁজে দুনিয়ার মধ্যে। সূরা আল জুমর, সেই সূরা 51, 52, 53 নম্বর আয়াতে পরিষ্কার ভাষায় লেখা আছে যে আমি জুলুমকারী অন্যায়কারীকে পছন্দ করি না। আমি হাসিনা সরকার যে অত্যাচার করেছিল, যে জুলুম করেছিল, তাকে পিঠাছাড়া করে দিয়েছে এই বাংলাদেশ থেকে। জাতীয়তাবাদী শক্তি আমরা ইসলামপুর উপজেলায় আমাদের এস এম আব্দুল হালিম ভাইকে এই নেতৃত্ব তুলে দেবো ইনশাল্লাহ।
সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা হালিম ভাইকে ইসলামপুরের মাটি থেকে আমরা এমপি হিসেবে নির্বাচিত করব এবং কি তিনি এমপি হলে আমাদের ইসলামপুরে একটা মন্ত্রী উপহার পাবো। হালিম।
ইসলামপুরের মানুষ এই স্বাধীনতার পর এই প্রথম একজন সৎ ব্যক্তি পেয়েছে, সে ব্যক্তি হচ্ছেন এস এম আব্দুল হালিম সাহেব। হালিম সাহেব হাতকে শক্তিশালী করতে আগামীতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ইসলামপুরের মাটি হালিম ভাইয়ের ঘাঁটি, হালিম ভাইয়ের ঘাঁটি ইসলামপুরের মাটি। আমরা জাতীয়তাবাদী শক্তি, আমরা জাতীয়তাবাদীর পক্ষ থেকে আমার নেতা ইসলাম আব্দুল হালিম সাহেবকে যেন তারেক রহমান মনোনীত করে ইসলামপুরের উপকার করার, ইসলামপুরের উন্নয়ন করার সুযোগ দেয়।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দ্বারা বিএনপি এবং অন্যান্য নেতৃবৃন্দ সহ আমরা যারা বিএনপি করি, আমরা সকল মামলা হামলায় শিকার হয়েছি। যে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ হতে যাচ্ছে, সেই সুষ্ঠু নির্বাচনের পরিবেশের মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশে যাতে করে সৎজন ব্যক্তি নেতৃত্বে আসে। আর আমার ইসলামপুরের ইতিহাস ঘাটলে আমরা যারা বিএনপি করি, আমরা যারা ছাত্রদল যুবদল করি, বিগত দিনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের নেতৃত্বের চেষ্টা আমরা জানি। আমরা আগামী দিনে যে দলকে সুস্থভাবে বাঁচিয়ে রাখতে পারবে, যে দলের মধ্যে বাণিজ্য করতে দিবে না, যার দ্বারা দল ঠিকভাবে পরিচালিত হবে, সেই প্রিয় নেতাকে আগামী দিনে আমরা ইসলামপুরের এমপি হিসেবে দেখতে চাই।
ইসলামপুর সহ তথা পশ্চিম জামালপুরের বিশদ উন্নয়নের জন্য স্যাটেলাইট সিটি প্রবর্তনের উদ্দেশ্যে আমাদের নেতা এস এম আব্দুল হালিম সাহেব হেলিকপ্টার যোগে কুলকান্দিতে এসেছিলেন। এই বক্তব্য আমরা বিগত কয়েকদিন যাবৎ বিভিন্ন অনুষ্ঠানে আমরা দিয়ে এসেছি। কিন্তু এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, সেদিন তাকে যে বাধা দেওয়া হয়েছিল, সেদিন সেই বাধার মধ্যে আমরা যারা এই মঞ্চের সারিতে বসে আছি, আমরা অনেকেই ছিলাম সেই বাধার নেতৃত্বে। নিজের আত্মসমালোচনা করতে কোনো দোষ নাই, কিন্তু সেখান থেকে শিক্ষা নিতে হবে। কেন সেদিন আমরা বাধা দিয়েছিলাম? আমরা সেদিন একজন এমন একটি নষ্ট নেতার প্ররোচনায় রাজনীতি করেছিলাম, যার প্ররোচনায় ইসলামপুরের মাটিতে অতীতে বিভিন্ন সময়ে বিভিন্ন অপকর্ম সংগঠিত হয়েছে এবং আমরাই তা বাস্তবায়ন করেছি। কাজেই সেখান থেকে শিক্ষা নেওয়ার বিষয় হলো, আপনাকে নেতা বাছার ক্ষেত্রে অবশ্যই বিচার বিশ্লেষণ করতে হবে। যে নেতার দিক নির্দেশনা, যার ভিতরে হিংসা নেই, যার মধ্যে বিদ্বেষ নেই, যার সকলকে ঐক্যবদ্ধ করার জন্য কাজ করে, যার ভিতরে সততা আছে, সেই রকম নেতার পিছনে যদি আপনি থাকেন, আপনার দ্বারা কখনো কোনো উন্নয়ন সাধিত হবে না।
ইসলামপুরের বাসীর প্রিয় মানুষ, আগামী দিনে যার নেতৃত্বে আমরা রঙিন স্বপ্ন দেখি, আমাদের সেই প্রিয় নেতা বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা, সাবেক মন্ত্রী পরিষদ সচিব, সাবেক উপজেলা বিএনপির সভাপতি জনাব এস এম আব্দুল হালিম সাহেব। আজকে আমি ইসলামপুরবাসীকে উদাত্ত আহ্বান জানাতে চাই, সবাই হাত তুলে ঐক্যবদ্ধ হন। আমরা হালিম ভাইয়ের নেতৃত্বে ইসলামপুরে রাজনৈতিক বিপ্লব ঘটাতে চাই, উন্নয়ন করতে চাই। নদী।